মাথা ওই বলছে লাস্ট সাত দিন হচ্ছে বিভিন্নভাবে নিয়ে যাওয়া হয়, ঘুরে ফিরে নিয়ে যায়, হুজুর নিয়ে যায়। এটা হুট করে কীভাবে ধরলো? ও দেখেছেন ভিডিও দেখেছেন দাদু? ও চালা এসতেছে, তারপরে ধরেছে, তার মানে কি? ছবি নিয়েছেন? একটা ছবি নিয়ে ওখানে যাবেন কেন?
এই সর, সামনে তো সর।
এই এটা দেখ কি কি খাবার। এটা একটা ডিম, ভাত, আর এই দেখ, এই যে এই যে
ও উল্টো বসবে ওর তো। এই খাবার কোত্থেকে আনছো?
মাদ্রাসা থেকে।
মাদ্রাসা থেকে। ও, কে পাঠাইছে এই খাবার?
স্বপন হুজুর।
স্বপন হুজুর। কার জন্য নিয়ে যাচ্ছ?
খয়রাত চাচার জন্য।
খয়রাত চাচার জন্য। খয়রাত চাচা মাদ্রাসার কি সভাপতি?
সভাপতি।
ওনার বাসা কোথায়?
চৌরাস্তায়।
চৌরাস্তা। এই চৌরাস্তায় প্রতিদিন খাবার নিয়ে যাও তুমি?
আমি আর আর কজন নিয়ে যাই।
তুমি আর কয়জন নাও? তাদের নাম কি?
দুইজনের নাম ইমরান।
দুইজনের নাম ইমরান আর
আর রাত্রিরে নিয়ে যায় হুজুর।
রাত্রি হুজুর নিয়ে যায়, আর দিনের বেলা তুমি আর ইমরান নাও। আচ্ছা,
নিয়ে যাও
এটা মাদ্রাসা কোন মাদ্রাসা?
এই কথা
কারবালা।
জি।
বলো, নাম বলো পুরো।
তিন্নুর বুরানশাহ কারবালা হাফেজিয়া মাদ্রাসা।
ওর সভাপতির খাবার, তাই তো?
জি।
সভাপতির নাম কি? সভাপতির নাম কি?
বীর মুক্তিযোদ্ধা খায় একেএম খায়রাত হোসেন।
আচ্ছা, নিয়ে যাও।
থাকে ঢাকা বেশিরভাগ ঢাকা থাকে। ঢাকার থেকে উনি আসলে এক সপ্তাহ দশ দিন এরকম থাকে। তো ওনার যে এখানে দ্বিতীয় শিক্ষক যিনি, ওনার বাসায় উনি খাওয়া দাওয়া করেন, ওখান থেকে পাঠায়। হ্যাঁ, মাঝে মাঝে দু একদিন যদি একটু খাবার টাবার হয় সেদিন হয়তো একবেলা গেল এই। এছাড়া সে সবসময় রেগুলার খায়ও না, কিছু না, খামাখায় রাত।
এখন এই এক সপ্তাহ ধরে যাচ্ছে কিনা আমি করতে না, আমি যেটা জানি একদিন ওই দিন ধরা পড়ছে, ওই দিনই আমি জানি ওই দিন এনেছিল খাবারটা। আর এর ফাঁকি নেয় কি না এটা যেহেতু আমি সবসময় থাকি, খাই, আমি দুপুরে এখন খাইও না।
মানে এই খাবারটা কি মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য রান্না করা হয় সেই খাবার, নাকি ওনার জন্য আলাদা করে কোনো?
না, এটা ওই মানুষ দেয়, এটা দাওয়াত খাওয়ার।
ও
তাহলে আমি দু পঞ্চাশ জন খাওয়াবো আপনাদের,
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
বিশ দিন খাওয়াবো ওই দিন। এছাড়া আমাদের যে রান্নাবান্না হয় সেটা তো সেরকম এনে মোটামুটি খাবার হয়। আর ওই যেদিন যে খাওয়ায় লোকেরা সেদিন একটু ভালো মন্দ খাওয়া, এই আর কিছু না।